আসসালামু আলাইকুম, welcome back to A Cook's Diary. আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। এখানে 1 কেজি লইট্টা মাছ আছে। মাছগুলো খুবই ফ্রেশ। এই মাছটা খুবই মজার একটা মাছ, আর এটা খুবই পুষ্টিকর মাছ, যেহেতু সামুদ্রিক মাছ। এটা বাচ্চাদের জন্য খুব উপকার, যেহেতু এই মাছে অনেক বেশি কিছু করা নেই। এই যে আমি মাছটাকে ধুয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, এরকম ছোট ছোট করে কিউব করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি টমেটো কুচি, কাঁচামরিচ কুচি, রসুন বাটা, পেঁয়াজ কুচি। প্রথমে প্যানে তেল দিয়ে দিচ্ছি। এখানে হাফ কাপ তেল দিয়েছি। এখন এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচিগুলো। এখানে 1 কাপের মতো পেঁয়াজ কুচি আছে। পেঁয়াজগুলোকে হালকা আছে আমি ফ্রাই করব, হালকা ব্রাউন হওয়া পর্যন্ত ফ্রাই করব। পেঁয়াজটা একটু সফট হয়ে যাবে, তখন এখানে অ্যাড করব 1.5 চা চামচ রসুন বাটা। এখন দিয়ে দিব টমেটো কুচিগুলো। টমেটো কুচি আর পেঁয়াজ যখন সফট হয়ে যাবে তখন এতে ইউজ করব অন্যান্য ড্রাই ইনগ্রিডিয়েন্টস গুলো। লবণ দিয়ে দিব স্বাদ মতো। এখানে আমি 1 চা চামচ থেকে একটু বেশি লবণ দিয়েছি। এই যে হলুদ দিয়ে দিলাম 1 চা চামচ, মরিচের গুঁড়ো দিব 2 চা চামচ। মরিচের পরিমাণটা এখানে বেশিই লাগবে, মাছটা যেহেতু একটু সফট টাইপের মাছ, এটা মরিচের গুঁড়ো বেশি দিতে হবে। যত মরিচের গুঁড়ো বেশি হবে তত এটা স্বাদ বাড়বে। আর আঁচ কিন্তু লো মিডিয়াম ফ্লেমে থাকবে, তাহলে মশলাগুলো পুড়ে যাবে। কাঁচামরিচ অ্যাড করেছি 6-7টি, আপনারা চাইলে আরো বাড়িয়ে দিতে পারেন। এখন মাছটা অ্যাড করে দিব। মাছটা একদম ফ্রেশ। মাছ অ্যাড করার পর এখানে এক্সট্রা কোনো পানি অ্যাড করতে হবে না, কারণ মাছ থেকে নিজে থেকেই পানি বের হবে। যেহেতু মাছটা ফ্রোজেন না, ফ্রোজেন ফিশ হলে সেক্ষেত্রে পানি অ্যাড করা লাগে।
এই মাছটা অনেকভাবেই রান্না করে খাওয়া যায়, ফিশ ফ্রাই করেও খাওয়া যায়, ঝুরা ঝুরা ভাজিও করা যায়। আর এভাবে রান্না করলে অনেক মজা হয়, বাচ্চারা অনেক পছন্দ করে। এই যে এটা হাত দিয়ে, এখন আর চামচ দিয়ে নাড়া যাবে না, এটাকে হালকা কড়াইটাকে ঘুরিয়ে ঘুরিয়ে নাড়তে হবে। রান্নাটা প্রায় কমপ্লিট। এখন ধনিয়া পাতা কুচি দিয়ে দেবো, দিয়ে এটাকে সার্ভ করব। আপনার বাসায় অবশ্যই ট্রাই করবেন এই রেসিপিটি। এই রেসিপিটি অনেক মজার। লইট্টা ঝুরা ফ্রাই বা অন্যান্য ফ্রাই যেরকম টেস্টি হয়, এই রেসিপিটি অনেক টেস্টি হয়। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। Thanks for watching my videos. আসসালামু আলাইকুম।